হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম সেমাই পিঠার recipe. আশা করি আজকের রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সেমাই পিঠা বানানোর জন্য সবার প্রথমে একটি পাতিলে দিয়ে দিব এক কাপ পানি। পানিগুলোকে দেওয়ার পর এখানে অ্যাড করব সামান্য একটু লবণ। অপেক্ষা করব পানিতে বরফ না আসা পর্যন্ত। পানিতে বরফ চলে আসছে। এখন চুলার হিটটাকে একদম লো করে দিয়ে এখানে দিয়ে দিব চালের আটা। চুলার হিটটাকে যদি লো করে না দেয়া হয় তাহলে কাইটা শক্ত হয়ে যাবে। চালের আটাগুলোকে দেওয়ার পর এখন একটা কাঠির সাহায্যে এভাবে অনবরত নাড়তে থাকব যতক্ষণ না আটাগুলো সিদ্ধ হয়ে আসছে। আটাগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন এগুলোকে নামায় ভালোভাবে ডলে একটা ডো তৈরি করে নিব। ডলে নেওয়ার সুবিধার্থে এভাবে কিছুটা চালের আটা দিয়ে দিব। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে সামান্য কিছুটা ডো নেব। নেয়ার পর আবারও খুব ভালোভাবে ডলে নিব। ডলে নেওয়ার পর এভাবে একটু চিকন করে রশির মতো করে বানায় নিব। এতে করে পিঠাগুলো খুব সহজেই বানানো যায়। এখন আমি এখান থেকে অল্প কিছুটা করে ডো নিব এবং হাতের তালুর সাহায্যে এভাবে ঘষা দিব। ঘষা দিলে সুন্দরভাবে পিঠাটা বের হয়ে আসছে। আজকের পিঠাগুলোকে আমি একটু বড় বড় করেই বানাচ্ছি, আপনারা এর চেয়ে ছোট সাইজেরও বানাতে পারেন। সেম প্রসেসে আমি বাকি পিঠাগুলোকেও বানাই নিব। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে সিদ্ধ করে নিব। পিঠাগুলো সিদ্ধ করার জন্য একটি কড়াইয়ে দিয়ে দিব হাফ লিটার লিকুইড দুধ। দুধগুলোকে আমি আগ থেকেই খুব ভালো করে গরম করে রেখেছিলাম। দুধগুলো দেওয়ার পর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিব দুইটা সাদা এলাচ এবং দুইটা লবঙ্গ।
মিষ্টির জন্য দিয়ে দিব গুড়। আপনারা মিষ্টির পরিমাণটা যেরকম খেতে পছন্দ করেন সে পরিমাণে গুড়টাকে অ্যাডজাস্ট করে নেবেন। এখন চুলার হিটটাকে অন করে দিয়ে দুধ এবং গুড়গুলোকে খুব ভালোভাবে মিশাই নেব। মেশানো হয়ে গেছে। দুধগুলোকে কিছুটা গাঢ় করার জন্য এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশাই দিব। এখানে চুলার জালটাকে জোরে দেওয়ার ফলে আমার দুধগুলো ফেটে গিয়েছে। আপনারা মিডিয়ামে রেখে দুধগুলোকে জাল করে নেবেন, তাহলে আর দুধগুলো ফেটে যাবে না। এখন এখানে দিয়ে দিব বানায় রাখা পিঠা। পিঠাগুলোকে দেওয়ার পর এভাবে একবার নেড়ে দিব এবং জাল করে নিব পিঠাগুলো সিদ্ধ না হয়ে আসা পর্যন্ত। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। প্রায় চার মিনিট পর পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব সারা রাতের জন্য। এই হচ্ছে পরের দিন সকালবেলা আমার পিঠার ফাইনাল লুক। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।